তো বন্ধুরা, কল্যাণী আইটিআই মোড়ের পরে কিন্তু চলে এসেছি কল্যাণী রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির কাছে। আর এবছর এদের কি থিম হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। হচ্ছে কল্যাণী রথতলার এবছরের দুর্গমণ্ডপ, যেটি হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। প্রচুর কিন্তু সুন্দর লাগছে এখন থেকেই, কাজ প্রচুর বাকি এবং জোর কদমে কিন্তু কাজ চলছে, প্রচুর কারিগর রয়েছেন। তো বন্ধুরা, কল্যাণী আইটিআই মোড় থেকে কিন্তু সোজা চলে এসেছি কল্যাণী রথতলা দুর্গাপুজো মণ্ডপের সামনে। এবছর এদের থিম রয়েছে বৃন্দাবনের প্রেম মন্দির। দেখতে পাচ্ছ জোর কদমে কাজ চলছে, প্রচুর কারিগর দাদারা কিন্তু রয়েছেন এবং কাজ করছে। তো এনাদের কাছ থেকে জেনে নেব যে কবে উদ্বোধন রয়েছে, পুরো তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি কেমন কি কাজ চলছে।
ঢ্যামকুড়াকুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন।
তো দেখতেই পাচ্ছ জোর কদমে কিন্তু কাজ চলছে এখন।
হ্যাঁ, হলে 1 তারিখ মহালয়ার আগের দিন উদ্বোধন হবে।
উদ্বোধন কবে হবে? আগের দিন কিন্তু উদ্বোধন হচ্ছে 1 তারিখে এখানে, এবং মহালয়ার দিন কিন্তু কল্যাণী আইটিআই মোড়ের উদ্বোধন হচ্ছে। তো কাপড়ের উপরে কিন্তু থার্মোকলের কাজ হয়েছে এবং থার্মোকল দিয়ে কিন্তু ডিজাইন করা চলছে।
মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন।
তো কাজ চলছে, দেখতে পাচ্ছ জোর কদমে এখন কিন্তু কাপড়ের উপরে থার্মোকলের ডিজাইন করা হচ্ছে। তো দেখতে পাচ্ছ থার্মোকল এবং ফোমের কিন্তু অনেক রকম স্ট্রাকচার এবং ডিজাইন তৈরি করা হচ্ছে, যেগুলো ব্যবহার হবে কিন্তু পুজো মণ্ডপ ডেকোরেশনে। এখন কাজ চলছে রঙের, দেখতে পাচ্ছ থার্মোকল এবং এই প্লাস্টিকের যে ডিজাইনগুলো রয়েছে যেগুলো পিলার হিসেবে ব্যবহৃত হবে সেগুলো কিন্তু এখন কালারিং চলছে। এবং এই হচ্ছে ব্যাক সাইড থেকে। সময় আসতে পারবো কি না জানি না, কিন্তু এখন এসে তোমাদেরকে অসমাপ্ত কাজ দেখিয়ে গেলাম। তোমরা চাইলে অবশ্যই আসতে পারো। 1 তারিখে কিন্তু উদ্বোধন হয়ে যাচ্ছে, অতএব মহালয়ার পর থেকে কিন্তু তোমরা অনায়াসে এসে দেখে যেতে পারো এই বৃন্দাবনের প্রেম মন্দির, তাও আবার কল্যাণী রথতলাতে। তো চলো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবে, আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই ফলো করতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।